বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল দলগুলোর একটি ফরচুন বরিশাল। টানা দুই মৌসুম চ্যাম্পিয়ন হওয়া দলটির পেছনে যিনি ছিলেন নেপথ্যের নায়ক, তিনি আর কেউ নন, Tamim Iqbal. কিন্তু ভাবুন তো, সেই তামিমই যদি এবার দল ছেড়ে দেন? হ্যাঁ, এমন ইঙ্গিতই মিলছে এবার। শুধু তাই নয়, বিপিএলের নিয়মকানুন আর অব্যবস্থাপনাকে দায়ী করে তিনি জানিয়ে দিয়েছেন, এসব ঠিক না হলে ভবিষ্যৎ নিয়ে ভাবতেই হবে। প্রশ্ন উঠছে, তাহলে কি তৃতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন এবার ধাক্কা খাবে বরিশালের? বাংলাদেশ প্রিমিয়ার লিগে বরিশালের জয়যাত্রা শুরু হয়েছে ঠিক তখনই যখন নেতৃত্বে এসেছেন Tamim Iqbal. গত দুই মৌসুমে তার অধিনায়কত্বে দলটি টানা দুটি শিরোপা ঘরে তুলেছে। মাঠের খেলায় যেমন ছিল আধিপত্য, তেমনি দল গঠন, পরিকল্পনা আর খেলোয়াড় নির্বাচনেও ছিল পেশাদারিত্ব। কিন্তু এমন সফল সময়েই তৈরি হয়েছে বড় একটি অনিশ্চয়তা। পরবর্তী মৌসুমে ফরচুন বরিশালে নাও দেখা যেতে পারে তামিমকে। বিপিএলের বেশ কিছু নিয়ম এবং ফ্র্যাঞ্চাইজি পরিচালনায় অব্যবস্থাপনার কারণে বিরক্ত Tamim Iqbal. তিনি মনে করেন, প্রতি বছর দল গঠনের নতুন প্রক্রিয়া খেলোয়াড়দের জন্য হতাশাজনক। পাশের দেশ ভারতে যেখানে ipl এ প্রতি তিন মৌসুমে একটি মেগা নিলাম হয়, সেখানে বিপিএলে প্রতি বছরই সবকিছু নতুন করে শুরু করতে হয়। এতে করে দলগুলোর মধ্যে স্থায়িত্ব থাকে না, খেলোয়াড়দের সঙ্গে ফ্যানবেস তৈরি হয় না এবং কমে যায় পেশাদারিত্ব। তামিমের মতে, একজন খেলোয়াড় দীর্ঘ সময় একই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে থাকলে তার উপর একটা আস্থা তৈরি হয়, গড়ে ওঠে পরিচিতি এবং সম্পর্ক, যা দলকে আরও শক্তিশালী করে তোলে। যেমনটা দেখা যায় কোহলি ও বেঙ্গালুরু, ধোনি ও চেন্নাই কিংবা রোহিত ও মুম্বাইয়ের ক্ষেত্রে। এছাড়াও প্রতি বছর বিপিএলে কিছু না কিছু বিতর্ক, অনিয়ম আর অব্যবস্থা থেকেই যায়। কিছু অনিয়মে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তুলেছেন তামিম। তার মতে, এসব বন্ধ না হলে ফ্র্যাঞ্চাইজিগুলো পেশাদারিত্বের দিক থেকে পিছিয়ে যাবে এবং তার মতো খেলোয়াড়দের আগ্রহও কমে যাবে। সবশেষে প্রশ্ন ওঠে, তাহলে কি সত্যিই ফরচুন বরিশাল ছেড়ে দেবেন Tamim Iqbal? তার বিদায় বরিশালের জন্য হবে একটি বড় ধাক্কা, কারণ তামিম শুধু ওপেনার কিংবা অধিনায়কই নন, তিনি বরিশালের মস্তিষ্ক, যার চিন্তাভাবনার ভিত্তিতেই গড়ে উঠেছে পুরো দল। যদি বিসিবি রিটেনশন নীতি বা নিয়মকানুনে পরিবর্তন না আনে, তবে বিপিএলের ভবিষ্যৎ নিয়েই দেখা দিতে পারে আরও বড় প্রশ্নচিহ্ন।